মুসলিমদের এক প্রাণকেন্দ্র ফিলিস্তিন। সেই ফিলিস্তিনে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক বর্বর নির্যাতন, হামলা, অগণিত অসংখ্য নারী পুরুষ পুরুষদেরকে নিহত করা, আহত করা এবং ওই দেশটাতে একটা মারাত্মক নাজুক পরিস্থিতি তৈরি করা, এটা একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। মুসলিম হিসেবে আমরা সবাই ব্যথিত এবং চিন্তিত। তবে আমাদের বেশিরভাগ মানুষের, বিশেষ করে আমরা যারা বাংলাদেশে বাস করি, বেশিরভাগ মানুষেরই মধ্যপ্রাচ্যের ধর্মনীতি, মধ্যপ্রাচ্যের রাজনীতি, বিশেষ করে ফিলিস্তিনির রাজনীতি এবং তাদের এই সমস্যার উৎস সম্পর্কে আমরা জানি না। যার ফলে আমরা আমাদের নিজেদের মন মতো আবেগে অনেক কথা বলি, অথচ সব জায়গায় আবেগ চলে না। এই সমস্যা কিভাবে শুরু হলো তার জানতে আপনাকে কয়েকটা বিষয় জানতে হবে। এক নম্বর, ফিলিস্তিন রাষ্ট্রটা তার ভৌগোলিক অবস্থান কি এবং ভৌগোলিক গুরুত্বটা কি। দুই নম্বর জানতে হবে ফিলিস্তিন রাষ্ট্র পরিচিতি। তিন নম্বর জানতে হবে তাদের বিপরীত ইসরায়েল এই রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং এই রাষ্ট্রের পরিচিতি। চার নম্বরে আপনাকে জানতে হবে এই সমস্যার উৎস কখন কিভাবে শুরু হলো। পাঁচ নম্বরে জানতে হবে এই সমস্যার সমাধান কি। কয়টা বিষয় বলছি, খুব খেয়াল করে কথাটা শুনতে হবে। এই খুতবাটা মূলত শিক্ষিত জ্ঞানীগুণী মানুষের জন্য। আবারও বলছি, ফিলিস্তিন রাষ্ট্রের ভৌগোলিক অবস্থা জানতে হবে, ফিলিস্তিন রাষ্ট্রের পরিচিতি জানতে হবে, ইসরায়েল রাষ্ট্রের পরিচিতি জানতে হবে, এই সমস্যাটা শুরু হইল কিভাবে তার উৎস জানতে হবে, তারপরে যেতে হবে কোথায়, সমাধানে। কয়টা বিষয় বলছি? পাঁচটা। আসুন আগে আমরা ফিলিস্তিনের ভৌগোলিক অবস্থান এবং গুরুত্ব সম্পর্কে জানি। মধ্যপ্রাচ্যের দক্ষিণাংশে ভূমধ্যসাগর আর জর্ডান নদীর মাঝখানে হলো ফিলিস্তিন রাষ্ট্র অবস্থিত। মধ্যপ্রাচ্য হলো পুরো আরব উপদ্বীপ, এই জায়গাটা নিয়ে। এখন এই ফিলিস্তিন কোথায় আছে? ভূমধ্য সাগরের তীরবর্তী স্থান আর জর্ডান নদীর তীরবর্তী স্থান, দুইটার মাঝখানে হলো ফিলিস্তিন।
পশ্চিমে আছে ভূমধ্যসাগর, দক্ষিণে আছে মিশর, উত্তর এবং পূর্বে হলো ইসরায়েল। আচ্ছা, ফিলিস্তিনের একটি স্থানের নাম হচ্ছে আরদুল মুকাদ্দিসা। এই শব্দটা কোরআনে আছে, এক সরাসরি এই শব্দটা আছে। আরদুল মুকাদ্দিসা মানে হলো পবিত্র ভূমি। আরদুল মুকাদ্দিসা মানে কি? পবিত্র ভূমি। কোরআনে আল্লাহ তাআলা ওই পবিত্র ভূমির যে নির্দেশটা দিয়েছেন, যে নামকরণটা করেছেন, ওই জায়গাটা মূলত ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে অবস্থিত। আচ্ছা, এই যে আরদুল মুকাদ্দিসা পবিত্র ভূমি বলা হয়েছে, এটি খেয়াল করে শোনেন, ইহুদি, নাসারা, মুসলিম তিনটি তিনটি ধর্মের কেন্দ্র। তিনটি ধর্মেই এই তিনটা, মানে তিনটা যে ধর্ম, এই তিন ধর্মেই ওই জায়গাটা সম্মানিত। কয়টা ধর্মের কথা বলছি? ইহুদি, খ্রিস্টান, মুসলমান, তিন ধর্মের কাছেই পবিত্র এবং খুবই জনপ্রিয়। আর সেই জায়গাটার নাম কি? বাইতুল মাকদিস এবং তার চতুর্পার্শ্ব এলাকা। এই যে যে জায়গাটা, এই জায়গাটা কোন দেশে? ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে। আরদুল মুকাদ্দাসার হারাম একটা জায়গা আছে, যেমন মক্কায় হারাম একটা সীমানা আছে, মদিনায় হারাম একটা সীমানা আছে, মানে সম্মানিত জায়গা। ঠিক এই যে আরদুল মুকাদ্দাসা, তারও একটা হারাম সীমানা আছে। এই সীমানার মধ্যে কি কি আছে শোনেন। তিনটি মসজিদ আছে। এক, মসজিদে বোরাক। মসজিদে বোরাক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে গিয়েছিলেন ফিলিস্তিন, বাইতুল মাকদিস। সেখানে গিয়ে তার বোরাকটাকে বেঁধে রেখেছিলেন। তারপরে বাইতুল মাকদিস মসজিদে দুই রাকাত সালাত আদায় করেছিলেন, বের হয়ে আবার মেরাজে গমন করেছিলেন না, ওই যেখানে বেঁধে রাখা ছিল ওই বোরাকটা, ওই জায়গাতে একটা মসজিদ বানানো হয়েছে এবং এটার নাম কি? মসজিদে বোরাক। এটা হারামের মধ্যে। আচ্ছা, দুই নম্বর হলো মসজিদে মারওয়ান। উমাইয়া খলিফা, যিনি মদিনার খলিফা ছিলেন, তিনি নিজে আবার হারামের মধ্যে একটা মসজিদ বানাইছেন, এটাকে বলা হয় মসজিদে মারওয়ান। আর যেটা মূল আসল মসজিদুল আকসা, এটা কোরআনে উল্লেখ করা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই যে মসজিদে আকসা, এই তিনটা জিনিস হলো ওই হারামের মধ্যে অবস্থিত।
আরেকটা জিনিস আছে, বর্তমানে কুব্বাতুস সাখরাও মসজিদ হিসেবে ব্যবহার হয়। কুব্বাতুস সাখরা, কুব্বাত মানে হলো একটা গম্বুজ, সখরা মানে পাথর দ্বারা তৈরি, পাথরে নির্মিত গম্বুজ, ওইটাও এখন মসজিদ হিসেবে ব্যবহার হয়। আপনারা ইংলিশে এটাকে বলা হয় ডোম অফ the rock. কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যখন বাইতুল মুকাদ্দাসের কোনো কথা তুলে ধরা হয় তখন ওই কুব্বাতুস সখরা এর ছবিটা দেওয়া হয়, কিন্তু আসলে এইটা বাইতুল মুকাদ্দাস না, বুঝছেন? এটা বাইতুল মুকাদ্দাসটা, কিন্তু আমাদের দেশের মানুষ এবং সাংবাদিকরা মনে করে ওইটাই বাইতুল মুকাদ্দাস, কিন্তু না। যাই হোক, ওইটাও হারামেরই একটা অংশ। আচ্ছা, এই যে যে জিনিসগুলো বললাম, এই যে চারটা জিনিস, কুব্বাতুস সাখরা, মসজিদে মারওয়ান, তারপরে মসজিদে বোরাক, মসজিদুল আকসা, এই চারটা জিনিস হারামের মধ্যে অবস্থিত। মূলত ফিলিস্তিন রাষ্ট্রটার গুরুত্ব এই সম্মানিত জায়গাটার জন্য। এই সম্মানিত জায়গাটা হলো এমন জায়গা, এই জায়গাই হলো ইহুদি ধর্মের উৎস, খ্রিস্টান ধর্মের উৎস, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও একটা স্মৃতি বিজড়িত স্থান। আমি একটু পিছনে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন জাতের পিতা, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, একটা একজন হলেন ইসমাইল, আরেকজন হলো ইসহাক। খেয়াল করে শোনেন, ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম হলো ইয়াকুব। এই যে ইসহাক এবং ইয়াকুব, তাদের বংশে যত পর পর সন্তান আসছে, প্রত্যেক বংশেই আল্লাহ তাআলা বংশানুক্রমে নবী দিচ্ছেন। এদেরকে বলা হয় বানু ইসরাইল। এরা সবাই বসবাস করতেন ফিলিস্তিনে। আর এক সন্তানের নাম ইসমাইল, তিনি বসবাস করতেন কোথায়? মক্কায়, সৌদি আরবে। খেয়াল করে শোনেন, ইস এই ইসহাক এবং ইয়াকুব আলাইহিস সালামের বংশে সিরিয়াল বাই সিরিয়াল হাজার হাজার নবী এসেছেন। সবারই মূল জন্মস্থান এবং দাওয়াতের স্থান হলো ওই ফিলিস্তিন। ওখান থেকেই তাদের তিনি দাওয়াত দিয়েছেন। আর ইসমাইল আলাইহিস সালামের বংশে কোনো নবী আসে নাই, তিনি নিজে নবী ছিলেন। ইসমাইল আলাইহিস সালাম নিজে নবী, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নবী, আর তারপরে আর কোনো নবী আসে নাই। বংশ ছড়াইছে, কোনো নবী আসে নাই। সবার শেষে তিনি একজন নবীকে পাঠাইছেন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন নবী পাঠাইছেন, আর কোন নবীকে দেন নাই। আর তিনি হলেন সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম হলো মক্কায়। তিনি জন্ম মক্কায় হলেও তার যে আদি পিতৃপুরুষ, তাদের মূলত ভূমিটা কোথায়? এই যে ফিলিস্তিনি, মূলত ফিলিস্তিনি। এই জন্য এই জন্য এই জন্য আল্লাহ তাআলা আমাদের নবীকে যখন মেরাজে নেবেন, মেরাজে নেওয়ার সময় তিনি সরাসরি বাইতুল্লাহ থেকে আসমানে নেন নাই, যে তুমি এখান থেকে আগে নবীদের পবিত্র ভূমি বাইতুল আকসায় যাও, ওইখানে গিয়ে বাইতুল আকসা জিয়ারত করো, সালাত আদায় করো, ওইখান থেকে তোমাকে আমি আসমানে উঠাবো। তাহলে বাইতুল আকসার সাথে, বাইতুল মুকাদ্দাসের সাথে, আরদুল মুকাদ্দাসের সাথে, ফিলিস্তিনের এই হারামের সাথে মুসলমানদের অন্তরের আত্মার সম্পর্ক আছে না নাই? এই জন্য আমি কি বলেছি যে ফিলিস্তিন হলো এমন একটা ভৌগোলিক ভূমি যা তিনটি ধর্মেরই প্রাণকেন্দ্র। এই হলো ফিলিস্তিনের ভৌগোলিক গুরুত্ব বললাম।